বল্টু, বলতো মাছ কথা বলতে পারে না কেন? স্যার, আপনার মাথাটা জলের মধ্যে চুবিয়ে রাখলে আপনিও কথা বলতে পারবেন না। এক ব্যক্তি হোটেলে খেতে বসে বিরক্ত হয়ে বেয়ারাকে ডাকলেন, এই যে শোনো, এ কি খাবার দিয়েছো তুমি? কেন স্যার, কোনো সমস্যা হয়েছে? সমস্যা মানে? আরে এ খাবার তো একেবারে গাধার খাদ্যের অযোগ্য। গাধার যোগ্য খাদ্য তো এই হোটেলে পাবেন না স্যার। আপনাকে না দিতে পারার জন্য আমি দুঃখিত। একটা গাধার বাচ্চা নিয়ে বল্টু ক্লাসে ঢুকেছে। শিক্ষক ক্লাসে গাধা দেখে অগ্নিশর্মা হয়ে বললেন, কিরে বল্টু, ক্লাসে গাধা নিয়ে এসেছিস কেন? স্যার, আপনিই তো ক্লাসে গাধা আনার কথা বলেছেন। কি বেয়াদবের মতো কথা বলছিস? আমি কেন ক্লাসে গাধা আনার কথা বলতে যাব? স্যার, আপনি তো বলেছিলেন আপনার এখানে অনেক গাধা আনা হয়েছে, আর আপনি সেই সব গাধাকে মানুষ করছেন। তাই তো আমার এই গাধাটাকে মানুষ বানাতে আপনার কাছে নিয়ে এসেছি স্যার। পাত্র খুবই লোভী, কিন্তু বেআইনি বলে যৌতুক চাইতে পারে না। তাই কায়দা করে শ্বশুরকে বলল, শ্বশুরমশাই, বিয়েতে আপনি আমায় এমন কিছু উপহার দিন যা পেট্রোলে চলে। কিন্তু শ্বশুর অতি চালাক, তিনি বললেন, তা বেশ তো, খুব একটা ভালো লাইটার দেব।
Oh shit.
Doctor সাহেব, আমার না নিজেকে একটা গাধার মতো মনে হয়। তা কবে থেকে এমন মনে হচ্ছে? যেদিন থেকে আর নিজেকে আর ঘোড়া মনে হচ্ছে না সেদিন থেকে। এই ছাত্ররা শোনো, তোমরা কখনো পরের উপকার করতে ভুলবে না। যে পরের উপকার করে না সে কখনো মানুষ হতে পারে না। স্যার, আপনার ক্ষেত্রেও কি এটা প্রযোজ্য? কেন এ ধরনের প্রশ্ন করছো? না মানে স্যার, সেদিন পরীক্ষার হলে কি যে বিপদে পড়েছিলাম, কিন্তু স্যার উত্তরটা বলে না দিয়ে আমাকে একটুও উপকার করেননি আপনি। বাবা ও ছেলের মধ্যে কথোপকথন হচ্ছে। ছেলে বাবাকে বলছে, বাবা বাবা, ভায়ানা একটা পোকা খেয়ে ফেলেছে। বলিস কি রে, এ তো সর্বনাশ হয়ে গেছে। ভয় পেও না বাবা, আমি সঙ্গে সঙ্গে ভায়াকে পোকা মারার বিষ খাইয়ে দিয়েছি। ঠিক করেছি না বাবা?
Oh shit.
বল্টু বিয়ের উদ্যোগ নিয়েছে এবং তার বাবাকে বলছে, বাবা, আমার না একজনকে পছন্দ হয়েছে। ওয়াও, তো কে সেই সৌভাগ্যবতী? বাবা, সকিনা, আমাদের পাশের বাসার শিমুলের মেয়ে। ও নো, আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু তুমি আমাকে প্রমিস করো তোমার আম্মুকে বলবে না। প্রমিস করলাম, মাকে কিছুই বলবো না। দুঃখ করিস না বাবা, আসলে সকিনা তোর বোন হয়।
সকিনা তোর বোন হয়।
ক্লাস 3-তে পড়ে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে টিচারকে বলছে,
টিচার টিচার, আমার মা কি প্রেগনেন্ট হতে পারবে?
তোমার মায়ের বয়স কত?
39।
হ্যাঁ, প্রেগনেন্ট হতে পারবেন।
টিচার, আমার দিদি কি প্রেগনেন্ট হতে পারবে?
তোমার দিদির বয়স কত সোনা?
19 বছর।
হ্যাঁ, প্রেগনেন্ট হতে পারবে।
টিচার, আমি কি প্রেগনেন্ট হতে পারবো?
তোমার বয়স কত সোনা?
9 বছর।
না সোনা, তুমি প্রেগনেন্ট হতে পারবে না। এ কথা শোনার পর ছোট্ট একটি ছেলে মেয়েটিকে খোঁচা দিয়ে বলল, শুনলে তো, আমি তখনই তোমাকে বলেছি আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এক মোবাইল বিক্রেতা ও ক্রেতার মধ্যে কথোপকথন হচ্ছে। ক্রেতা বলছে, ভাই, আপনার দোকান থেকে এক মাস আগে একটি মোবাইল কিনে নিয়েছিলাম। সেই মোবাইলের 1 বছর গ্যারান্টি দিয়েছিলেন, আর এখন সেই মোবাইলের কি হয়েছে জানেন? আপনার মোবাইলের কি হয়েছে? মোবাইলটা চুরি হয়ে গেছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।